শীতকাল শেষে পাখার ব্লেডের শব্দ শুনলে অদ্ভুত রকমের মন ভালো হয়ে যায়। আবার অনেক দিন পর বৃষ্টির শব্দ কিংবা বহু বছর পর হঠাৎ যদি কোনো ভুলে যাওয়া গান কোথাও বেজে ওঠে, তাহলে আমরা প্রায় সকলেই তা অবাক হয়ে শুনি। এক সময়ের চেনা মানুষের সাথে হঠাৎ যদি আবার দেখা হয়ে যায়, মনে হয় যেন এই তো সেদিন শেষ কথা হয়েছিল, তারপর অনর্গল কথা বলে যাওয়া। সেই সময়টায় আর সময়ের হিসেব থাকে না। একটা দীর্ঘ সময়ের ব্যবধানে চেনা যা কিছু ফিরে আসে তা আমাদের মনে প্রাণে ভীষণ ভালো লাগার সঞ্চার করে, আর আমরা আহ্লাদে গদগদ হয়ে যাই। অথচ এই মানুষগুলোর সঙ্গেই যখন রোজ কথা হয়, তখন আমাদের কিছুটা বিরক্তই লাগে বটে। একটানা বৃষ্টির শব্দ আমাদের কানে অসহ্য লাগে, আর পাখার ব্লেডের শব্দে আমরা বিরক্ত হই। অথচ আমরা বলি কিংবা চাই প্রিয় মানুষটার সঙ্গে যেন সবসময় একসঙ্গে থাকতে পারি। আর যখন সত্যি সত্যি ধারাবাহিকভাবে একসঙ্গে থাকা শুরু হয়, তখন জন্মায় একটা চাপা অস্বস্তি। আসলে আমরা কি যে চাই তা আমরা নিজেরাই জানি না। কে বলতে পারে, আবার বছর 20-30 পর যদি কোভিডের মতো অতিমারি ফিরে আসে, তখন হয়তো আমরা বলবো, আহা কি সুন্দর, ঠিক যেন আগের মতোই আছে, আবার কত মানুষ মারা যাবে, আবার সামাজিক দূরত্ব স্থাপন করতে হবে, এ যেন কি দারুণ ব্যাপার।